নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আজ আমি আপনাদের কাছে পঞ্চতন্ত্রের গল্পের ষষ্ঠ পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি আজকের গল্পটি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। গল্প শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বলা গল্পগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের গল্পটি অত্যন্ত নীতিমূলক এবং শিক্ষামূলক একটি গল্প হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। চালাকেরা বারবার ঠকে না। এক বনে এক নদী ছিল। সে নদীর তীরে ছিল একটা বড় জাম গাছ। প্রচুর জাম হতো সেই গাছে, যেমন মিঠে তেমনি মধুর। সেই গাছের উপরে থাকতো এক বানর। বানরটি দিব্যি মনের সুখে জাম খেত। নদীতে থাকতো এক কুমির। বানরের সাথে সেই কুমিরের খুব ভাব। কুমিরটা রোজ আসতো বানরটার কাছে সেই মিঠে জাম খেতে। ডুব দিয়ে একেবারে জাম গাছের গোড়ায় এসে উঠত। তারপর ডাঙায় উঠে বানরের সাথে কথা বলতো। তার দেওয়া জাম মজা করে খেত। খাওয়ার পর কুমির তার বউয়ের জন্য দুটো নিয়ে যেত। সারাদিন বানরের সাথে কাটিয়ে বেলা পড়লে ফিরে যেত কুমির। কিন্তু কুমিরের বউটা ছিল ভীষণ লোভী ও শয়তান। রোজ রোজ জামফল খেয়ে তার লোভ আরো বেড়ে গেল। সে মনে মনে ভাবল, জামফল যদি এত মিঠে আর মধুর হয় তবে বানরের কলজে কত না মিঠে হবে। যেভাবে হোক বানরের কলজে খেতে হবে। একদিন তাই কুমিরের বউ মুখ গোমড়া করে বসে রইল। দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গিয়ে সাঁঝ। তবুও কুমিরের বউ মুখ গোমড়া করে একইভাবে বসে রইল। খাবার মুখে তুলল না, কুমিরের সাথে কথাও বলল না। কুমির তার বউকে অনেক সাদাসাদি করল। কুমিরের বউ কোনো কথা না বলে তেমনিভাবেই বসে রইল। একসময় অনেক পীড়াপিড়িতে কুমিরের বউ মুখ খুলল, বলল, যদি তুমি আমার একটা কথা রাখো তবেই আমি আহার মুখে তুলব, নইলে আমি এমনিভাবে না খেয়েই মরব।
কুমির তার বউয়ের মুখে কথা ফুটেছে দেখে খুব খুশি হয়ে সাথে সাথে বলল, বউ, তুমি যা বলবে আমি তাই শুনব। কুমিরের বউ তখন তার মনের কথাটা কুমিরকে খুলে বলল, তোমার বানর সখা রোজ জামফল খায়। জামফল যখন এত মিঠে আর এত মধুর, তখন ওই বানরের কলজে কত না মিঠে হবে। বানরকে আমার চাই চাই। বলো, তুমি তোমার সখাকে এনে দেবে, বলো। বউয়ের কথা শুনে কুমির আঁতকে উঠল। সে বলল, না, এ কেমন করে হয়? বানর আমার কতদিনের সখা, তার কি করে সর্বনাশ করব? যদি না পারো তবে আমি এই চললুম বাপের বাড়ি, তোমার কাছে আর আমি থাকবো না। কুমির পড়ল মহাবিপদে, একদিকে বউ, অন্যদিকে সখা। সে বলল, ঠিক আছে, আমি তোমার সাধ পূরণের পথ বার করছি একটা। পরের দিন যথারীতি সকালেই কুমির গেল বানরের কাছে। দুজনে বসে জাম খেতে শুরু করলো। কুমির বানরটাকে বলল, দেখো সখা, আমি রোজ রোজ তোমার কাছে আসি, তুমি আমাকে কত খাতির করো, অথচ দুঃখের কথা কি জানো, তুমি আমার বাড়িতেই যাও না, তোমাকে খাতিরও করতে পারি না, তাই আমার বউয়ের মনে বড়ই দুঃখ। তোমাকে আমি আজ আমার বাসায় নিয়ে যাব। আমার বউ তোমার জন্য কত কি রেঁধেছে। বানরটা বলল, আমি তো ডাঙার জীব, জলের উপর দিয়ে যাবই বা কি করে? আমি তো সাঁতারও জানি না। তাতে কি হয়েছে, আমি তোমাকে পিঠে করে নিয়ে যাব। কুমিরকে খুব ভালোবাসত বানর। আসল মতলব তো আর সে তখন টের পায়নি, তাই না বলবে কি করে? খুশিতে তার মন প্রাণ ভরে গেল। কুমিরের পিঠে চড়ে বসল বানরটি। তরতর করে সাঁতার কেটে কুমির যখন এগিয়ে চলল মাঝ নদীতে। মাঝ নদীতে পৌঁছাতেই কুমির তখন ভেবে নিল আর বানর পালাতে পারবে না, সত্যি কথাটা বলতে তবে আর বাধা কোথায়? তাই কুমির হাসতে হাসতে বলল, তোমাকে কেন নিয়ে যাচ্ছি বলো দেখি? বানর একটু অবাক হয়ে বলল, কেন আবার? তোমার ওখানে খাবার জন্য। বানরের কথা শুনে কুমির তো হাসিতে ফেটে পড়ে আর কি। তারপর বলল, আমার বউয়ের অনেক দিনের স্বাদ তোমার কলজে খাবে, সে কারণেই তোমাকে আমি এমনিভাবে মতলব করে নিয়ে চলেছি। কুমিরের কথা শুনে বানরের শরীর তো একেবারে হিম।
তবে বিপদে পড়েও সাহস হারালো না। তার চোখ মুখে ভয়ের ছাপ ফুটে উঠল না। খুব সাবলীলভাবেই বানরটি বলল, আগে তো এ কথাটা বলবে, তাহলে কলজেটা সাথে করে নিয়েই আসতাম। কলজেটা তো আমি গাছের কোঠরে রেখে এসেছি গো। মূর্খ কুমির একেবারে বোকা বেনে গেল। সে বলল, তোমার কলজেটা না পেলে আমার বউ আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাবে। তার চেয়ে চলো জাম গাছের কাছে ফিরে যাই, কলজেটা তুমি নিয়ে আসবে, আমি তীরের বেগে যাবো আর আসবো। বানর বলল, সেই ভালো, চলো তুমি। কুমির ফিরে চলল জাম গাছের কাছে, একেবারে তীরের বেগে। পাড়ের কাছে আসতেই বানর লাফিয়ে পড়ল ডাঙায়, তারপর এক লাফে একেবারে গাছের মগডালে। নিচের দিকে তাকিয়ে সে বলল, ওরে মূর্খ কুমির, তুই এতটুকুও জানিস না কলজে বুকের ভেতরে থাকে, বাইরে থাকে না, কোটরে রাখবো কেমন করে? কুমির নিজের বোকামি ধরতে পারল, তবু সে শেষ কসরত করতে ছাড়ল না। মুখে হাসি এনে বলল, আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম, নেমে এসো, চলো আমার বাসায় নিয়ে যাব তোমাকে। কুমিরের চালাকি ধরতে পেরে বানর দাঁত মুখ খিচিয়ে বলল, তোর কোনো কথাই আমি আর শুনবো না। চালাক লোকেরা একবার ঠকে, বারবার ঠকে না। অনেক সাধ্য সাধনা করেও বানর আর গাছ থেকে যখন নামল না, তখন কুমির বাধ্য হয়েই মনের দুঃখে বাসার দিকে ফিরে চলল। তো প্রিয় বন্ধুরা, এই ছোট্ট একটি গল্প থেকে আমরা যে শিক্ষাটা বা নীতিটা অর্জন করতে পারি তা হলো, যাদের বুদ্ধি আছে তাদের একবার ঠকানো যায়, বারবার নয়। বন্ধুরা, আজকের গল্পটি আমি এখানেই শেষ করছি। পণ্ডিত বিষ্ণু শর্মার বলা রাজার তিন পুত্রকে বাকি গল্পগুলি জানতে হলে চোখ রাখতে হবে পরের এপিসোডগুলিতে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের কোনো গল্পতে। নমস্কার।